দাঁড়ায় জিকির করলে অনেকে ফতোয়া মারে, দাঁড়ায় জিকির বলে বন্ডামি। তোর মাজা ভাঙ্গা, তুই কেমনে তুই জিকির করবি?
এটার নাম কি মাইজভান্ডার? আমি বলি মাইজভান্ডার না, এটা জাহান্নামের কাউন্টার। এটা মাইজভান্ডার না, এটা জাহান্নামের।
যার যার প্রেমের খবর তার তার কাছে আছে। আপনার চরকায় আপনি তেল দেন, আমাকে নিয়ে আপনি ভাবতে চান না। তাহেরি কিছু জানে না, বড় কোনো মাদ্রাসার প্রিন্সিপাল না, কোনো মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল না, কোনো মাদ্রাসার মুহাদ্দিস না, আরবি প্রভাষক না, মুদাররিস না। আমি সব প্রিন্সিপালকে সম্মান করি, ভাইস প্রিন্সিপালকে সম্মান করি, মুহাদ্দিস মহোদয়কে সম্মান করি, পীর মাশায়েখকে সম্মান করি। সম্মান রেখে বলছি, আমার কোনো সার্টিফিকেট নাই, আমার কোনো মাদ্রাসার চাকরি নাই, আমি বেকার মানুষ। একটা পজিশন আমি ধারণ করি, আমি হইলাম গোলামে রাসূল, এর উপরে আমার কোনো সার্টিফিকেট দরকার না। আপনারা কি আমার কথা কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? এর উপর আর কিছু দরকার আছে? আজকে অনেক মানুষ কয়, এ কি জানে, এ কি লেখাপড়া করছে, এ গান টান গায় নাচানাচি করে। হ্যাঁ করি, আমি মজা পাই। আল্লাহ আমার যতটুকু তৌফিক দিছে আমি ততটুকু খেদমত করব। আপনাকে যতটুকু দিয়েছে আপনি ততটুকু করবেন। পারলে উৎসাহ দেন, কাজে লাগবে। আমি ভুল করলে আমাকে ধরিয়ে দেন, আমার কোনো কিছু দরকার নাই। আমি যে চাকরি নেই নাই এমন কোনো কথা না, আমি চাকরি নিয়েছি, আমি চাকরি করেছি, আমার ইন্ডেক্সও ছিল। আমার যখন তেরো সালে আমার সহকারী নিবন্ধন, চোদ্দ সালে আমার প্রভাষক নিবন্ধন, আবার আমি চাকরি করছি, ইন্ডেক্সও ছিল, দুই বছরের বেতনও তুলছি, সুপারের পোস্টে চাকরি করছি। এরপরে অনেক মাদ্রাসা ইন্ডেক্স ছিল। আমার মা বলছে তুই চাকরি ছাইরা দে, তুই ঘরে আমার কাছে বৈশা যা। আমি যে কোন পাওয়ারে চলি সেই ধারে কাছেও আপনারা নাই, সেটার ধারে কাছে নাই। আমার সবচাইতে বড় সার্টিফিকেট আমার মায়ের দোয়া, ঠিক কিনা বলেন? আমার কোনো এলেম নাই, আমি এই জন্য ওই সাইড দিয়ে ওয়াজ নসিহত করি না, আমি পাকনামি করি না, তবে আমি কাউকে ধরি না, উপরে পড়লে কাউকে ছাড়ি না। এটা আমার একটা অভ্যাস আছে। যদি কেউ আমারে ধরে আমি তারে ধরি। আমি বাংলাদেশে যারা ধরছি হালকা হাতে ধরি নাই, টাইট হাতে ধরছি।
কেন ইমান আকীদার প্রশ্নে আমি কাউকে ছাড় দেই না।
আমার বাবা গৌসুল আজম মাইজভান্ডারীর তুই কি করবি? বাবা গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা ফলো করবি। তুই হিন্দু হলেও সফল, তুই বৌদ্ধ হলে সফল, তুই কাফের হইলেও সফল। আমরা বলবো না, যারা মনে করবে ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্ম অনুসরণ করে পরকালে কেউ মুক্তি লাভ করতে পারবে, সেই আল্লাহর জমিনের সবচেয়ে বড় কাফের, বেঈমান, মুশরিক। দেখেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের সমাজ কোন পরিমাণ পচে গেছে আর ফ্রি ফ্রি বই বিতরণ করে মানুষের ইমান আমল কেমনে নষ্ট করতেছে। আমি আপনাদেরকে আরেকটা বই দেখাই, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? এই যে দেখেন, চট্টগ্রাম গিয়েছি, চট্টগ্রাম চট্টগ্রামে এক ভন্ডের বড় মাজার আছে। মুরিদরা মুরিদরা আপনার ডুল গে ডুল বাজিয়ে, তবলা বাজিয়ে, তারপর আপনার আরো যেগুলো আছে, যত হারাম আছে, যত শিরক আছে, শিরকের অভয়ারণ্য। দেখবেন কবরে গিয়ে সমানে সিজদা মারে, সেমা গানের নামে নাচানাচি করে। এটার নাম হলো মাইজভান্ডার। এটার নাম কি? মাইজভান্ডার। আমি বলি মাইজভান্ডার না, এটা জাহান্নামের কাউন্টার। এটা মাইজভান্ডার না, এটা জাহান্নামের। বর্তমানে যারা দেখেন, হেরা একটা বই লিখে ছাপাইছে মানুষের কাছে দে, এটার নাম হইল বেলায়তে মুতলকা। দেখেন আমার কাছে পিডিএফ আছে, এটা হইল বেলায়তে মুতলকা। কথা কয় না কে? বেলায়তে মুতলকা, খাদিমুল ফুকাহা না ফুকরা কি আল্লাহ জানে, খাদিমুল ফুকাহা সৈয়দ দেলওয়ার হোসেন মাইজভান্ডারী। আচ্ছা, এই বইয়ে কত জঘন্য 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 কথা লিখেছে। এর ভিতর একটা কথা দেখেন, একশো একান্ন নম্বর পৃষ্ঠায় লিখেছে, স্বয়ং রসুল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার সহচর আসহাবগণ নির্দোষ গান বাজনা শুনিয়াছেন। চিন্তা করেন, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাউতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। সাউতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুইটা আওয়াজ দুনিয়াতেও এমন আছে, দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। ও নরসিংদীর মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যে আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, ওটা হালাল? বড় আসতে কইলেন, হালাল না হারাম? এর ভিতরে একটা হলো গান বাজনার আওয়াজ। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে হাঁটছেন, তার কানে বাজনার আওয়াজ আসছে। ফাওয়াদা ইসবাই আলা উযুনাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল কানে দিয়ে দ্রুত পার হয়ে গেছেন, যাতে কি না করেন, গান বাজনার আওয়াজ না আসে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ শেষ হয়েছে, আর মুহাম্মদ সাল্লামের যুগ শেষ হওয়ার পর তাদের আহমদুল হক মাইজভান্ডারীর বেলায়েত শুরু হয়েছে। এইটা কত হাই লেভেলের কাফের কোন তো হ্যাঁ, এইটা কথা কয় না, এইটা কত হাই লেভেলের মুশরিক চিন্তা করেন তো। শয়তান যদি এটা দেখা কইবা আমি কি শয়তান, না দেখি তো আমার চেয়ে আরো বড় শয়তান। কথা বলে না কেন? শয়তান বলবে যে আমি কি শয়তান, আমি তো আদমের না জান্নাত থেকে বের করছি, এখন দেখি আমার চেয়ে বড় শয়তান চট্টগ্রামের মাইজভান্ডারে চলে আসছে।